ইষ্টিকুটুম নাটকের পার্ট একশো তেষট্টি। পুজোতে ঠাকুরমশাই অর্চিবাবুকে জিজ্ঞেস করে যে তোর বোর এবং তোর নামটা বল, কিন্তু বাহামণি বলতে বলে না, বলে যে আমার নাম শুধু বাহা দে তাহলেই হবে। অর্চিবাবুকে বারবার জিজ্ঞেস করা হয় যে তার নামটা কি বলার জন্য। অর্চিবাবু তখন তার নামটা বলে যে আমার নাম অর্চি সেন মুখার্জি। তখন বাহার নামটাও বারবার জিজ্ঞেস করা হয়, বাহামণি শুধু বাহা এ কথাই বলে, কিন্তু সেটা ঠাকুরমশাই মানতে চায় না। তখন অর্চিবাবু নিজেই বলে যে বাহা মুখার্জি। তখন একথা বলার পরে বাহামণি অর্চিবাবুর মুখের দিকে তাকিয়ে থাকে এবং অর্চিবাবু বাহামণির মুখের দিকে তাকিয়ে থাকে। বাহা বাহামণি কি কোনো কিছুই বলে না, বাহামণি শুধু চুপ করে দাঁড়িয়েই থাকে। আর অর্চিবাবু যে নামটা বলল সেটার জন্য ভাবতে থাকে। এইদিকে মন তার মায়ের বাড়িতে চলে আসে। মায়ের বাড়িতে এসে দেখে যে তার পিসি এবং তার ঠাকুমা বসে আছে। এসে জিজ্ঞেস করে যে তোমরা কেমন আছো? তখন তাকে দেখে অমনি বলে যে তুই চলে এসেছিস, তুই ভালো আছিস, তুই কল ফোন না দিয়ে চলে আসলি, কোনো কিছুই জানালি না। তখন মন বলে যে নিজের বাসায় আসবো তো আবার তোমাদেরকে জানিয়ে আসতে হবে, তোমাদেরকে কি না জানিয়ে আমি আসতে পারি না? মনের মা অনেক রকমের প্রশ্ন করে যে এতদিন পরে তুমি এভাবে হুটহাট করে আসলা, এটাতে আমি খুব খুশি হয়েছি, তোমার সাথে কেউ খারাপ আচরণ করেছে না, তোমার শরীর খারাপ, তোমাকে পেট পুড়ে খেতে দেয় না, অনেক রকমের কথাবার্তা বলে। তখন বলে যে মা থামো, তোমার কাছ থেকে এগুলো আমি কোনো কমেন্ট চাইনি, আমি এসেছি, আমি এমনি এসেছি। পিসি আর ঠাকুমার কাছে বসে এবং বসার পরে অনেক পিসি এবং ঠাকুমা কথা বলে যে মন খারাপ, কি ব্যাপার, কোনো সুখবর টুখবর আছে নাকি? কিন্তু মন অঝরে শুধু কান্না করে যায় আর তারা একটু হেসে হেসে বলে, কিন্তু মনের কান্না দেখে বুঝতে পারে যে আসলে মনের অন্য কোনো কারণে মনটা খারাপ। এবং মনের মাও এসে সাথে সাথে বলে যে মা কি হয়েছে তোমার, যদি ভালো করে না বলো তাহলে তো কিছুই বুঝবো না। তখন মন কোনো কিছুই বলে না, মন শুধু কান্না করে যায় আর বলে যে আমার কোনো কিছুই ভালো লাগছে না। এইদিকে রাত হয়ে যায়। রাত হয়ে যাওয়ার পরে পুজো শেষ হয়ে যায়, কিন্তু সেখানেই থাকে থাকে সবাই এবং নাচা গান করে সবাই। এবং বাহামণি অর্চিবাবু নাচ গানগুলো দেখতে থাকে। বাহামণিকেও ঘিরে তার বান্ধবীগুলো থাকে এবং অর্চিবাবুকেও কিছু মহিলা এসে ঘিরে নেয় আর অর্চিবাবুকে বলে যে সবাই নাচছে, তোকে আর বাহাকেও নাচতে হবে। সত্যকাম তখন জিজ্ঞেস করে যে যাও জামাই, তারা যা বলছে তাই করো। তখন সত্যকামকে বলে যে এটা কি কেমন ধরনের কথা, আমি তো নাচতে জানি না। তখন সত্যকাম বলে যে তোমরা যা ইচ্ছা তাই করো, এটার মধ্যে আমি নাই, তোমরা এটা বুঝে নাও। একথা বলে। অর্চিবাবু অনেক বাহানা করে, কিন্তু অর্চিবাবুর কোনো বাহানা শোনে না। অর্চিবাবুকে জোর করে হাত ধরে তারা টেনে নিয়ে যায় আর বাহামণিকেও নিয়ে যাওয়ার জন্য চলে আসে। বাহামণিকেও জোর করে নিয়ে যায় এবং সত্যকাম এবং বাহামণির মা দুইজনে অনেক হাসাহাসি করে। বাহামণি এবং অর্চিবাবু দুইজনই অনেক খুশি থাকে এবং খুশি থেকে দুইজনই তাদের সাথে তাল মিলায় এবং তাল মিলিয়ে অর্চিবাবু তাদের সাথে তাল মিলিয়ে নাচতে থাকে। এবং বাহামণি তো সেখানকারই মেয়ে, বাহামণি তো নাচ জানেই, কিন্তু অর্চিবাবু কোনো কিছুই জানে না। কিন্তু অর্চিবাবু সুন্দরভাবে তাদের সাথে একদম তাল মিলায় ফেলে। সত্যকাম বলে যে অনেকটাই রাত হয়ে গেছে, এখন তোদেরকে রাত্রে খাওয়া দাওয়া করা লাগবে। তখন অর্চিবাবু জিজ্ঞেস করে যে এত খাবার দাবারের এত সব আয়োজন কে করেছে, এখানে তো অনেক খরচ হয়েছে। তখন সত্যকাম বলে যে গ্রামের যে যা পেরেছে সে তা দিয়েছে, সেটা দিয়েই সবকিছু হয়, আর আমাদের এখানে এভাবেই হয়, তোকে এগুলো নিয়ে অতটা ভাবা লাগবে না। তখন অর্চিবাবু নিজেই বলে যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু আমি এই গোটা গ্রামের মানুষকে স্বেচ্ছাতে খুশি হয়ে সবাইকে খাওয়াতে চাই, আর খাওয়াবো, কালকেই খাওয়াবো। তখন ও তার বাহামণির মা বলে যে খাওয়াতে গেলে তো অনেক টাকাই খরচ হবে। আর তখন অর্চিবাবু বলে যত টাকাই খরচ হোক না কেন, আমি তো এখন পর্যন্ত তাদেরকে কোনো কিছুই খাওয়াইনি, আমি প্রথমবারের মতো তাদেরকে লঞ্চে খাওয়াতে চাচ্ছি। আর বাহামণি শুধু অর্চি বাবুর মুখের দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। বাহামণি সে এসব কথা শোনার পরে ও ওখান থেকে চলে যেতে লাগছিল, কিন্তু অমনি সত্যকাম তার মামা বলে, এ বাহা তুই কোথায় যাচ্ছিস, তুই জামাইটার কাছে দাঁড়া কিনে, এ কথা বলে। আর বাহামণি অমনি সেখানে দাঁড়িয়ে যায়। কিন্তু বাহামণির মনে অনেক রকমের প্রশ্ন থাকে। আর অর্চিবাবু আবার তার মামাকে বলে, বাহার মামাকে বলে যে সত্যকাম তাহলে কিন্তু এই কথাটাই রইলো, সবাইকে খুব ভালো করে বলে দিও যে আমি কালকে সবাইকে লঞ্চে খাবো এবং সুন্দরভাবে সবাই যেন আসে, আর তোমরা যে মানুষ সবাই সেখানে বসে খেতে পারে সেটা বোঝাতেই হবে।